কাকড়া।
কাকড়া বিদেশে।
হঠাৎ ফিরে দেখি
উমায়ের চোখ না খুলে খাইতেছে সকালের নাস্তা। দেখি খোলা হইছে।
ও চোখ হাফ হাফ খুলে রাখছে,
হালকা খুলে রাখছে। সকালে 8:30 থেকে 9টার মধ্যে নাস্তা করতে হবে।
9:30।
9:30? তাহলে আমরা আরেকটু পরে উঠতে পারতাম।
9:30? তাহলে এত আগে উঠেছো কেন?
হ্যাঁ,
আমি কালকে অনেকবার বলছি 9:30, তোমরা শুনোই না।
9:30, 9টা বলছো।
থাক থাক, 9:30 পর্যন্ত খালি খাবোই, অনেক ক্ষুধা লাগছে।
9:30 পর্যন্ত শুধু এই যে হোটেল থেকে এই খাবারটা সকালের নাস্তা দিল। এটা খিচুড়ি, ডিম, লুচি, সবজি ভাজি, ডাল।
খাবার মজা হয়েছে।
এগুলি ছাড়াও আরও ছিল ডিম পোচ, হালুয়া, জুস, চা সবই। এবং এটা বুফে খাবার, যতক্ষণ খাওয়া যায় পেট ভরা পর্যন্ত। তারপরে আমরা চলে গেলাম ইনানি বিচের উদ্দেশ্যে। আর এইখানের মানে রাস্তার পাশের যেই সিনারি, উমায়ের বলতেছে যে অটো নিবে, যেহেতু আমরা তিনজন, বড় গাড়িগুলি আমাদের মানে বেশি হয়ে যাবে, তো সে অটো নিল। তো বলতেছিল যে মাম্মি অটো দিয়ে গেলে চারদিকে সুন্দর মতো দেখা যাবে। তো আমরা তিনজনে ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দিলাম।
ওই যে ওইখানে। ঘুম আসে না, ঘুম স্বার্থপর। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। Hey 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 Yahoo, hey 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 Yahoo, hey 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 Yahoo, hey hey hey, hey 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 Yahoo, hey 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 Yahoo, hey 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 Yahoo, hey hey hey. হঠাৎ ফিরে দেখি নিজের মুখোমুখি। স্বপ্নগুলোর স্বপ্নপুরী কি আর এমন হবে, কে পেয়েছে কবে, কি আর এমন হবে, কে পেয়েছে কবে।
আমরা এখন ইনানি বিচে আসছি। ক্যাপ নিবা? ক্যাপ? এই গাড়িতে আমরা তিনজন, আমি, উমামা, উমায়ের, আমরা দুইজন পিছনে, সামনে উমায়ের। তো লোকটা বলতেছিল, সে মানে বলা হয়েছিল যে তুমি চালাবা না, উমায়ের চালাবে, কিন্তু প্রথম বলছে যে আচ্ছা ঠিক আছে আপনিই চালাবেন। এই তারপরও সে বেজে আছে, উমায়ের চালাইতেছিল, কিন্তু সে আসলে ছাড়তেছিল না। এখন কি ভয়ে ছাড়ে নাই নাকি তা জানি নাই। তো আমরা অনেক দূরে চলে গেছি এটা দিয়ে।
এত সুন্দর আওয়াজ। আমরা শাড়ি পরে আসছি, দ্বিতীয় দিন আজকে শাড়ি পরে আসছি, মা মেয়ে। তো আমার সাথেও মেয়ের শাড়ি মিল আছে। এত সুন্দর, এত সুন্দর এই যে সমুদ্রের একটা আওয়াজ, এই আওয়াজটা কত সুন্দর। এক একটা ঢেউ আছড়ে পড়ে পাশে, একটা শেষ হইতে হইতে আরেকটা শুরু। এটা ইনানি বিচে আসছি আমরা সমুদ্র সৈকতে, একটু একটু ঠান্ডা।
ও বাবা,
এগুলি কাঁকড়া মুখ থেকে বের করে, আর এখানে এই যে ছোট ছোট ছিদ্র মনে এটার ভিতরে কাঁকড়া থেকে বহু চেষ্টা করতেছি কাঁকড়া দেখার জন্য, কিন্তু কাঁকড়া নাকি দেখতে পারবো না, কাছে যাওয়ার আগেই কাঁকড়া দৌড় দিবে। কাঁকড়া খায় মায়ের
দেখছেন আপনারে পুরা জাউলাই বানালে।
জাউলা বানায় ফেলাইছে কাঁকড়া ধরার জন্য। এটা কতক্ষণ লাগবে ভাজতে?
হয়েছে
এই গুড় দিয়ে কি পিঠা বানাইতে নইলে?
আপনার দেশে না এটা না, পাটিসাপটা
আমাদের দেশে নাই কি সিস্টেম।
সলটা বিল্লু বিল্লি চাউল আছে না, বিল্লি চাউল।
হ্যাঁ কি বলো, তোমার এই কাঁকড়া খাওয়া পর্যন্ত সবাই
এমন করো না।
এমন করো না,
কাঁকড়া খাই উমায়।
কাকড়া।
কাঁকড়া বিদেশে।
দেখো তো কেমন শুরু করছে।
না খাও, কেমন শুরু করছি, ভালো লাগতেছে দেখতে।
ও মাই তারা কি হারানো দিতি
মসমস করে না?
খাইও মায়ের ফেস বানায় উনি।
না, আমার কাছে ভালোই লাগতেছে।
টিস্যু তো করে নিয়ে যায় আর
খাইতে থাকো, টিস্যু নাই তো। মামা একটু খাইয়ে দেখো। তুমি তো উমায়ের বোন, নাও এই ভাইয়ের বোন, একটু খাও,
আচ্ছা না, উম্মে সালমা, এই যে না না, আমি
দাও একটু দাও।
এই বলার মা তুমি খাও।
পোলা পোলা খারাপ হয়ে গেছে। ওই পোলার বউ খাইবো।
এই হোটেলেই আমরা ছিলাম। তো এখান থেকে বের হয়ে চা খেলাম, চা খেয়ে আবার ভিতরে চলে যাচ্ছি, কারণ আমরা গিয়ে একটু রেস্ট নিয়ে পরে আবার বাইরে বের হব রাতের খাবারের জন্য।
এটা যেন কি মাছ নিছি?
ও এটা হচ্ছে বড়া, এটা হচ্ছে কোরাল।
বড়া। আর ওইটা দেখি দেখি, উঠাও দেখি চামচটা।
এই যে এটা একটু কি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা মজা হবে।
মজা হবে না?
মজা হবে।
তুমি এটা খাবা?
কোনটা খাবা তুমি?
খাবা না?
এই মজার পান, মিষ্টি পান, আগুন পান।
মহেশখালীর মিষ্টি পান। হুম।
আরে সেই তো।
হ্যাঁ মজা না অনেক?
মহেশখালীর পান। হ্যাঁ, এটা মহেশখালীর পান।
মহেশখালীর
মহেশখালীর পান গি।
হুম।
খিলিতারে বানায় খাওয়াইতা।
মহেশখালীর পান রে বন্ধু তোমায় খাওয়াইতাম।
সুন্দর করে গাও।